বাম এবং শাসক দলে ভাঙন শুরু। বক্সনগর বিধানসভা কেন্দ্রের সিপিআইএম থেকে দুজন এবং বিজেপি দল থেকে তিনজন, মোট পাঁচ পরিবারের সতেরো জন ভোটার আনুষ্ঠানিকভাবে কংগ্রেস দলে যোগদান করেন। দল ত্যাগীকারী নেতাদের সঙ্গে ছিলেন তাদের পরিবারের সদস্যরাও। নবাগতদের দলীয় পতাকা দিয়ে বরণ করে নেন প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা সহ অন্যান্য নেতৃত্ব। বুধবার প্রদেশ কংগ্রেস ভবনে এক সংক্ষিপ্ত অনুষ্ঠানে এই নবাগতদের কংগ্রেসের দলে স্বাগত জানানো হয়। এই দল বদলকে ঘিরে কংগ্রেস শিবিরে নতুন উৎসাহ লক্ষ্য করা যায়। প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা বলেন, দলে সদ্য যোগদানকারীদের সাংগঠনিক পর্যায়ে দায়িত্ব অর্পণ করা হবে।
স্বাগত জানাই। আজ বক্সনগর বিধানসভা কেন্দ্রে পাঁচজন নেতৃত্ব বিজেপি এবং সিপিআইএম দল ছেড়ে জাতীয় কংগ্রেস দলে তারা যোগদান করেন। এই বক্সনগর বিধানসভা জুড়ে যে একটা অরাজক পরিস্থিতি শুরু হয়েছে, এটা রাজনীতির বাতাবরণকে কলুষিত করে যারা সেখানে বিরোধী দলের প্রতি অন্যায় অবিচার করছেন, নারী নির্যাতন, বিভিন্ন মাফিয়াগিরি কাজ, তোল্লাবাজি, নারীদের প্রতি অন্যায় অবিচার, এর বিরুদ্ধাচারণ করার জন্য ঐক্যবদ্ধভাবে প্রয়াস নিতে আমাদের দলের তরফ থেকে তাদেরকে আমরা সেখানে পদক্ষেপ গ্রহণ করতে বা প্রয়াস নিতে আমরা অনুরোধ রাখব। তাদের উপযুক্ত সম্মান দিয়ে দলে আগামী দিন নেতৃত্বের জায়গায় তাদেরকে প্রতিষ্ঠিত করার জন্য স্থানীয় নেতৃত্বের প্রতি আমি আহ্বান রাখব।